গোপন সূত্রের খবরের ভিত্তিতে জিআরপির এসওজি ও নিউ ফরাক্কার জিআরপির ভারপ্রাপ্ত আধিকারিক বাপ্পাদিত্য ঝায়ের নেতৃত্বে একটি টিম নিউ ফরাক্কা স্টেশনে তল্লাশি চালিয়ে 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে প্রায় 500 গ্রাম হেরোইন সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। প্রাথমিক অনুমান, প্রায় 40 লক্ষ টাকা বাজার মূল্যের ওই 5 প্যাকেট হেরোইন বৈষ্ণবনগর থেকে নিউ ফরাক্কা স্টেশনে নিয়ে আসা হয়, যা দিল্লি পাচার করার উদ্দেশ্য ছিল। ধৃতকে 10 দিনের পুলিশি হেফাজত চেয়ে আদালতে তোলা হয়।
গতকালকে রাত্রিবেলা আমাদের কাছে একটা খবর আছে যে একটা ব্যক্তি মানে বৈষ্ণবনগর থেকে এই ফরাক্কা জংশনে আসতেছে, ওর ব্যাগে মানে ব্রাউন সুগার বা হিরোইন টাইপের জিনিসপত্র আছে। ও মানে এসে এখান থেকে ফরাক্কা স্টেশন থেকে দিল্লি গামী ট্রেনটা ধরবে আর কি। এই খবরটা পাওয়ার পরে আমরা আমাদের এসওজি টিম ছিল আর আমাদের নিউ ফরাক্কা টিম ছিল, ওরা অ্যাম্বুশ করে আর একটা ছেলেকে ধরে, যার বাড়ি হচ্ছে বৈষ্ণবনগর থানার আন্ডারে। তো ওর কাছে আমরা 5 প্যাকেট ব্রাউন সুগার মতো জিনিস পেয়েছি, যার ওয়েটটা হবে 500 গ্রাম মতো আছে। তো আসলে এখান থেকে মানে দিল্লির দামি ট্রেন ধরার জন্য আসলো আর কি।
দিল্লি যাওয়ার জন্য কোথা থেকে নিয়ে আসতে
বৈষ্ণবনগর থেকে।
এমনি পিছনে আরো কেউ আছে কিনা জড়িয়ে সেই বিষয়টা?
হ্যাঁ, আমরা ওকে মানে ইন্টারোগেশন করেছি আর দেখছি ওর পিছনে আরো লোক থাকবে। হ্যাঁ, বলছে যে ওকে ওর একজন বন্ধু দিয়েছে, বৈষ্ণবনগরের ওর বাড়ি, ও দিয়েছিল ওকে এখানে ফারাক্কায় এসে দিল্লি দামি ট্রেন ধরার জন্য আর কি পাঠাইছিল আর কি।
এর আনুমানিক বাজার মূল্য কত?
40 লাখ মতো হবে। আজকে আমরা বহরমপুর এনডিপিএস কোর্টে ফরওয়ার্ড করছি আর রিমান্ডের জন্য প্রেয়ার দিয়েছি।
কতদিনের পিছনে?
আমরা 10 দিন প্রেয়ার দিয়েছি।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers, 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।